নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলায় জয়রামপুর বটতলায় চলছে ঐতিহ্যবাহী বউমেলা। নারীরা দল বেঁধে রঙিন ফুলের সাজে পাত্রে তরমুজ, কাঁঠাল, কলা, আম, শশা, বাঙিসহ মৌসুমি ফল নিয়ে লাইন ধরে সংসারের শান্তি ও সমৃদ্ধির জন্য বটবৃক্ষতলে ভোগ দিয়ে পূজা অর্চনা করেন। বটতলায় মৌসুমি ফলের স্তূপ পড়ে যায়। এসব ফল দিয়ে পূজা অর্চনা শেষে ভক্তবৃন্দের মধ্যে প্রসাদ রূপে বিতরণ করা হয়। পহেলা বৈশাখের দিন পূজার আনুষ্ঠানিকতার মাধ্যমে শুরু হয় তিন দিন ব্যাপী এই বউমেলার আয়োজন। সনাতন ধর্মাবলম্বীদের কাছে এ বটবৃক্ষটি হয়ে উঠেছে পুণ্যের স্থান। বিশেষ করে সনাতন ধর্মাবলম্বী নারীরা সারা বছর অপেক্ষায় থাকে সিদ্ধেশ্বরী বটতলার এ বউমেলার জন্য। স্বামী সংসারের বাঁধন যেন অটুট থাকে, সারা বছর সুখে শান্তিতে যেন কাটে দাম্পত্য জীবন, এই কামনাতেই পূজার আয়োজন করে নারীরা। প্রায় শত বছরের পুরনো একটি বটবৃক্ষকে কেন্দ্র করে পালিত হচ্ছে এ বউমেলা। পূজা অর্চনা ছাড়াও মেলায় দারু ও মৃৎশিল্পীদের তৈরি নানা রকমের টেপা পুতুল, হাতি, ঘোড়া, ময়না, টিয়া, বাঘ, ভাল্লুক, হাঁড়ি পাতিল থেকে শুরু করে মন্ডা মিঠাইয়ের দোকান বসে।
বিয়ের পর থেকে দেখতেছি করতেছে, আরো অনেক পুরনো এই গাছতলা এটা। মানে আমি যতদূর জানি যে আমার বিয়ের পর থেকে আমি দেখতেছি যে আমিও করতেছি। মা বাবার জন্য মানে এই জায়গায় জল ঢালে কোনো পুরুষের ইয়েতে কি পড়ে, মানে এই কামনাই আমাদের এই পূজাটা।
এ পূজায় দেশবাসী ও এলাকার মানুষের শান্তি ও মঙ্গল কামনায় প্রার্থনা করা হয়। মেলাটি শত বছরের বেশি সময় ধরে হয়ে আসছে।
বছর প্রথম দিন আমরা সবাই হিন্দু ধর্মের মঙ্গল কামনা পরিবারের পরিবারের মঙ্গল কামনা আমরা এখানে আসি, পূজা দিই। বছরের প্রথম দিন এভাবে পালন করা শুরু করি, সবার মঙ্গল কামনা নিয়ে।
আর এটা এখন থেকে প্রায় একশো বছর, একশো দশ বছর মিনিমাম, এত বছর যাবতে এটা পুজো হয়ে আসছে। আর এটা পূজাটা হয় পঞ্জিকা মতে বাংলা সনের পহেলা বৈশাখ।
এদিকে হিন্দু ধর্মাবলম্বীদের বউমেলায় নিরাপত্তা জোরদার করেছে সোনারগাঁও উপজেলা প্রশাসন। নারীদের কেন্দ্র করে একটি মেলা সত্যি ভিন্নধর্মী অভিজ্ঞতা। মেলা উপভোগ করতে হিন্দু সম্প্রদায়ের পাশাপাশি মুসলিম ধর্মের লোকজনও এতে অংশ নেয়।